আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের 10 মিনিট স্কুলের একাদশ দ্বাদশ শ্রেণীর আজকের ক্লাসে। তো চলুন আজকের ক্লাসে আমরা কোনটি পড়বো দেখে নিই। হেডিং হচ্ছে the story of Shilpi. শিল্পীটাকে এটা কিন্তু আমাদের আগে জানতে হবে। এটা হচ্ছে আমাদের Adolescence নিয়ে যে ইউনিটটা আছে, অর্থাৎ বয়সন্ধিকালে বাংলাদেশে কিশোরীদের যে আর্লি ম্যারেজে বিয়ে হয়ে যায়, এটা আমরা আগের লেসনগুলোতে পড়েছি এই ইউনিটে। সেখানে আমরা দেখেছি যে আর্লি ম্যারেজ হওয়ার ফলে মেয়েরা অনেক ধরনের সমস্যা ফেস করে। তো এখানে আমরা একটা ইম্পিরিক্যাল এভিডেন্স বা প্রায়োগিক একটা প্রমাণ দেখব, অর্থাৎ শিল্পী নামের একটা মেয়ে যে অল্প বয়সে বিয়ে হয়, অর্থাৎ কিশোরী থাকতে বিয়ে হয়, তার জীবনের ঘটনাগুলো কিভাবে ঘটে, সে সেগুলো কিভাবে মোকাবেলা করে সেটা পড়বো আজকে। তো চলুন শুরু করা যাক। The story of Shilpi. Shilpi was only 15 years old when she married Rashid in 2008. অর্থাৎ শিল্পী একজন মেয়ে যে মাত্র 15 বছর বয়সে যার বিয়ে হয়েছিল, কার সাথে বিয়ে হয়েছিল? রশিদ নামে একজন লোকের সাথে 2008 সালে। Marrying of daughters at an early age, অর্থাৎ মেয়েদেরকে বিয়ে দেওয়া অল্প বয়সে, is a standard practice for many families living in rural Bangladesh. খেয়াল করবেন, বাংলাদেশে আরবান জায়গাগুলোতে অর্থাৎ শহুরে জায়গাগুলোতে মেয়েদের কিন্তু অল্প বয়সে সাধারণত বিয়ে দেওয়ার হারটা কম। একেবারে দেওয়া হয় না সেটা বলা যাবে না, তবে কম্পারেটিভলি কম, কারণ আরবান এরিয়ার মানুষটা কম্পারেটিভলি একটু বেশি সচেতন হয়, কনসিয়াস হয় এবং তারা বেশি এম্পাওয়ার্ড হয়, বেশি তারা ফিনান্সিয়ালি সলভেন্ট অর্থাৎ আর্থিকভাবে সচ্ছল থাকে। কিন্তু গ্রামের ক্ষেত্রে অধিকাংশ সময় আমরা দেখি যে মেয়েদেরকে 14-15 বছর বয়সে বিয়ে দেওয়া হয়। এটাকে বলছে রুরাল বাংলাদেশ বা গ্রামীণ অঞ্চলে। আফটার হার ওয়েডিং, তার বিয়ের পরে শিল্পীর জীবনে কিন্তু একটা লাইফ সেভিং ইভেন্টস ঘটেছিল। অর্থাৎ সে একটা Shilpi joined a local empowerment group, সে একটা স্থানীয় ক্ষমতায়ন গ্রুপ অর্থাৎ স্থানীয় একটা গ্রুপে, যেটা একটা এনজিও, সেখানে সে জয়েন করেছিল, that provides adolescent girl with the tools needed to gradually change cultural practices. যেই গ্রুপটা কিশোরী মেয়েদেরকে কি প্রোভাইড করতো, কি বিভিন্ন সমস্যার সমাধান, বিভিন্ন ধরনের টুলস দিত, বিভিন্ন ধরনের উপকরণ দিত, যেটা মেয়েদের যে কালচারাল প্র্যাকটিস আছে সে প্র্যাকটিসগুলোকে চেঞ্জ করার ক্ষেত্রে ভূমিকা রাখতো, particularly those pertaining to early marriage and pregnancy. এবং স্পেশালি যেই কিশোরীরা অল্প বয়সে বিয়ের শিকার হয়েছে এবং যারা অল্প বয়সে গর্ভধারণ করেছে তাদের নিয়ে তারা মূলত কাজ করতো, তাদেরকে সচেতন করার বিষয়ে কাজ করতো যে অল্প বয়সে গর্ভধারণ করলে বিভিন্ন ধরনের কী হতে পারে, শারীরিক এবং মানসিক বিভিন্ন সমস্যার শিকার হতে পারে সেই মেয়েটা এবং বাচ্চা এবং মা মৃত্যুর ঝুঁকিতে পড়তে পারে। The group's activities include discussion on how to most effectively change behavior related to reproductive health. এই গ্রুপের অ্যাক্টিভিটিস অর্থাৎ কাজগুলোর মধ্যে ছিল বিভিন্ন ধরনের ডিসকাশনগুলোর মধ্যে ছিল how to most effectively change behaviour, কিভাবে বিভিন্ন আচার আচরণের পরিবর্তন করা যায়, অর্থাৎ বিভিন্ন চিন্তাভাবনার পরিবর্তন করা যায়, রিলেটেড টু রিপ্রোডাক্টিভ হেলথ, অর্থাৎ প্রজনন স্বাস্থ্য নিয়ে যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনাগুলো আছে, বিভিন্ন ধরনের কার্যক্রমগুলো আছে, এগুলোতে কিভাবে পরিবর্তন আনা যায়, কিভাবে ইতিবাচক পরিবর্তন আনা যায়, as well as one on one counselling. এবং ওয়ান অন ওয়ান কাউন্সেলিং বলতে বোঝাচ্ছে একজনের সাথে একজনের, অর্থাৎ যে কাউন্সেলিং করবে শুধুমাত্র একজন মানুষকেই। ওয়ান টু ওয়ান কাউন্সেলিং করলে হয় কি, অনেক মানুষের মাঝখানে বসে আপনি যদি কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে চান, অনেকেই বাংলাদেশে যেহেতু প্রাইভেসি ইস্যুটা বা রক্ষণশীলতা, লজ্জা এই বিষয়গুলো অনেক বেশি থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু শেয়ার করতে চায় না। কিন্তু আপনি যখন শুধুমাত্র একটা রুমে একজন কাউন্সিলরের সাথে বসে আলোচনা করবেন, মেয়েরা কিন্তু অনেক কিছুই তারা খোলামেলা বলে, সেটি যদি একজন নারী কাউন্সিলর হয়। It also offers peer to peer support, এবং এটা অনেক ধরনের পিয়ার টু পিয়ার অর্থাৎ সঙ্গী সহ বিভিন্ন ধরনের তারা সহযোগিতা দিত, অর্থাৎ যে মেয়েটা বিয়ে করেছে তার সঙ্গীকেও তো সচেতন করা দরকার, কারণ তার হাজব্যান্ড যদি এই বিষয়গুলো সম্পর্কে সচেতন না হয় সে কিন্তু মেয়েটাকে চাপ দিবে বাচ্চা নেওয়ার জন্য। লাইফ স্কিলস ট্রেনিং, বিভিন্ন ধরনের জীবন দক্ষতামূলক সেবা দেওয়া হতো, that helps adolescent say no to early marriage, এবং যাদের এখনও বিয়ে হয়নি তাদেরকে কী করতো, বিভিন্ন ধরনের স্কিল ট্রেনিং দেওয়া হতো, অর্থাৎ বিভিন্ন ধরনের কাজে দক্ষ করে তোলা হতো। এর ফলে তারা কী পেত, কনফিডেন্স পেত। কনফিডেন্স পাওয়ার ফলে তারা কিন্তু কি করতো, আর্লি ম্যারেজকে তারা না বলতো। আর যাদের বিয়ে ইতিমধ্যে হয়ে গেছে সেক্ষেত্রে তারা যেন আর্লি প্রেগনেন্সির দিকে না যায় সেই নিয়ে এই সংস্থাটা কাজ করতো। তাহলে তাদের মোটিভ খুবই ভালো, আমরা বুঝতে পারছি। The empowerment group is one of more than 10,000 groups supported by some local non government organizations. এই এম্পাওয়ারমেন্ট গ্রুপ বা ক্ষমতায়নের যে গ্রুপটি ছিল তারা 10,000 গ্রুপ মিলে কাজ করছিল, যাদেরকে সাপোর্ট দিচ্ছিল বিভিন্ন এনজিও যারা সারা বাংলাদেশ মিলে কাজ করে। যেমন আমরা বাংলাদেশে দেখেছি ব্র্যাক, তারা কিন্তু মাতৃমৃত্যু, শিশু মৃত্যু এগুলো নিয়ে তারা অনেক ধরনের কাজ করে। আরও অন্যান্য সংগঠন আছে, প্রশিকা, এরাও কাজ করে। This NGOs work through Canada's adolescent reproductive health project, এবং এরা মূলত বিদেশি অর্থায়নে কাজ করে। কানাডার যে অ্যাডোলেসেন্ট রিপ্রোডাক্টিভ হেলথ প্রজেক্ট আছে, কিশোরীদের প্রজনন সংক্রান্ত সমস্যা নিয়ে কানাডা সরকারের যে প্রোগ্রাম সেইটির সহায়তায় কাজ করত, which also aims to increase access to quality health service, এবং এটার মূল লক্ষ্য ছিল যে পরিপূর্ণ যে স্বাস্থ্যসেবা সেটাতে যেন কি পায়, মেয়েদের যে প্রবেশাধিকার এটা যেন দিন দিন বাড়ে ফর অ্যাডোলেসেন্ট, কিশোরীদের বা কিশোরদের। During one of the group sessions, এই সেশনের একটা সেশনের মাঝখানেই Shilpi came to understand the potentially harmful effects. Potentially শব্দের অর্থ হচ্ছে সম্ভাব্য। পটেনশিয়ালি শব্দের অর্থ কি? পটেনশিয়ালি শব্দের অর্থ হচ্ছে আমরা জানি সম্ভাব্য। পটেনশিয়ালি শব্দের অর্থ হচ্ছে সম্ভাব্য। তাহলে শিল্পী সম্ভাব্য Harmful effects, harmful effects মানে ক্ষতিকর দিক, সম্ভাব্য ক্ষতিকর দিকগুলো জানতে পেরেছিল। কিসের ক্ষতিকর দিক? Of early marriage and pregnancy. Early marriage তো হয়ে গেছে, তাহলে শিল্পীকে এখন কোন বিষয়ে কনসাস করা হচ্ছে? প্রেগন্যান্সি বিষয়ে, যে আর্লি প্রেগন্যান্সি হলে তোমার অনেক ধরনের শারীরিক জটিলতা হতে পারে, তুমি মারা যেতে পারো, তোমার বাচ্চা হলে অপুষ্ট হতে পারে। While maternal mortality in Bangladesh has declined by nearly 40% since 2001, বলছে বাংলাদেশে মাতৃমৃত্যুর হার 40% কমে গেছে 2001 সালের থেকে। The rate remains high with 190 maternal deaths per 1 lakh, অর্থাৎ এখনও 1 লাখে 194 জন মা জন্মদানের সময় মারা যায়। Live births in 2000 dropping from 322 in 2000 with a projected decrease by 143 by 2015, এবং 322 থেকে এখন 143-এ চলে এসেছে বাচ্চা জন্মদানের সময় বাচ্চার মারা যাওয়ার হার। Girls who get pregnant are at risk of serious health complications, এবং যারা অল্প বয়সে এই প্রাপ্তবয়স্ক হবার আগেই যারা কি হয়ে যাচ্ছে, গর্ভবতী হয়ে যাচ্ছে, তারা অনেক ধরনের জটিল স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হয়। This includes dangerous haemorrhage, এবং এর মধ্যে অন্তর্ভুক্ত হেমারেজ। হেমারেজ শব্দের অর্থ কি? হেমারেজ শব্দের অর্থ হচ্ছে রক্তক্ষরণ। অনেক ধরনের রক্তক্ষরণ হয় এবং রক্তক্ষরণ হওয়ার ফলে কিন্তু তারা তাদের শরীরের রক্ত স্বল্পতা তৈরি হয়, সেক্ষেত্রে তারা মৃত্যুর ঝুঁকিতে পড়ে। কিসের ঝুঁকিতে পড়ে? মৃত্যু। রক্তক্ষরণের ফলে আমাদের দেশে অনেক মেয়েদের কিন্তু মৃত্যু হয় গর্ভকালীন সময়ে। অ্যান্ড ফিস্টুলা, এটাও একটা রোগ। And painful internal injuries caused by obstructed child birth, এবং তাদের অনেক ধরনের অভ্যন্তরীণ শারীরিক বিভিন্ন ধরনের ইনজুরি বা আঘাত দেখা দেয়, এবং সেটা হয় কোথা থেকে? অবস্ট্রাক্টেড চাইল্ড বার্থ, এবং বাচ্চা হওয়ার সময় যে গর্ভধারণ যে অনেক সময় হয়, গর্ভপাত যে হয়, সেটার কারণে অনেক সমস্যা হয়। That commonly leads to serious maternal morbidities, এবং বিভিন্ন মাতৃত্বকালীন রোগ এবং সোশ্যাল এক্সক্লুশন। এবং সেখান থেকে কি হয়, তারা যে মেয়েটা এভাবে রোগে আক্রান্ত হয়ে পড়ে, শারীরিকভাবে অক্ষম হয়ে পড়ে, সে কিন্তু ধীরে ধীরে কি সামাজিকভাবেও সে অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়ে, তার পরিবারে তার মূল্য অনেকটা কমে যায়, তার স্বামীর কাছে, হাজব্যান্ডের কাছে তার মূল্য কমে যায়, শ্বশুরবাড়ির লোকজনের কাছে দুর্ব্যবহার পাওয়া শুরু করে। তাই এই বিষয়গুলো মেয়েদেরকে আগে জানিয়ে দেওয়া যে তুমি তোমার শ্বশুর শাশুড়ির কথা শুনেই যখন তুমি আর্লি প্রেগন্যান্সির দিকে যাবা, তখন কিন্তু তুমি অনেক ধরনের সমস্যায় পড়বা এবং সেক্ষেত্রে তুমি তাদেরকে আর পাশে নাও পেতে পারো। When Shilpi heard about those risk, যখন শিল্পী এই ধরনের সমস্যাগুলোর কথা কি হইল, সে যখন শুনলো, সে ইনভাইটেড, সে আমন্ত্রণ জানালো তার হাজব্যান্ড ওই যে রশিদকে, to discuss pregnancy with a counsellor, এবং একটা কাউন্সিলরের কাছে তারা দুজন মিলে, ওই যে বললো পিয়ার টু পিয়ার কাউন্সেলিং করা হয়, তো সে তার হাজব্যান্ডকে নিয়ে গেল এই গর্ভ ধারণ বিষয়ে তাকেও সচেতন করার জন্য। After hearing about the risk, ঝুঁকিগুলো বিষয় জানার পরে Rashid agreed to delay, Rashid একমত হলো যে আমি ডিলে করব, অর্থাৎ আমি কি করব, পেছাবো, having children for 5 years, আমি আরও 5 বছর পরে আমার ওয়াইফ যখন ক্যাপাবল হবে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি, সে যখন সক্ষম হয়ে উঠবে তখনই আমি বাচ্চা গর্ভধারণের প্রস্তুতি নিব। Pressures from his parents and neighbours, যদিও তার শ্বশুর শাশুড়ি, আমি যেটা বললাম, তার রশিদের শ্বশুর শাশুড়ি মানে বাবা মার কাছ থেকে, অর্থাৎ শিল্পীর শ্বশুর শাশুড়ির কাছ থেকে অনেক ধরনের সামাজিক চাপ আসছিল, and neighbours to produce an offspring, এবং আমাদের গ্রামাঞ্চলে দেখা যায় যে বিয়ের এক দেড় বছর 2 বছর পার হবার পরই আত্মীয় স্বজনও বলতে শুরু করে, প্রতিবেশীরাও বলতে শুরু করে যে কী ব্যাপার তোমরা বাচ্চা কাচ্চা নিচ্ছ না কেন। তো এটা কিন্তু অনেকটা সামাজিক চাপ তৈরি করে মেয়েদের উপরে। তো এক্ষেত্রে রশিদকে শিল্পী পাশে পেয়েছিল। Together the couple met with a female health care provider, তারা দুইজন মিলে একটা নারী স্বাস্থ্য প্রদানকারীর কাছে গেল, who inform them about the various family planning options available, যে তাদেরকে অনেক ধরনের যে পারিবারিক পরিকল্পনার অনেকগুলো প্যাকেজ আছে সেগুলো সম্পর্কে তাদেরকে কী করলো, অবহিত করলো, যেহেতু তারা আরও 5 বছর পরে তাদের বাচ্চা তারা নিতে চায়। অর্থাৎ শিল্পীর বিষয়ে রশিদ এখন অনেক কনসার্ন হয়ে গেল। Shilpi's mother in law and neighbours continuing to pressurise, pressurise হচ্ছে ভার্ব, প্রেশারাইজ শব্দের অর্থ কি, চাপ দিতে থাকা। তারা নিউলিওয়েডস, এই নববিবাহিত দম্পতিকে তারা চাপ দিতে থাকলো বাচ্চা নেওয়ার জন্য, প্রতিবেশীরা এবং তার শ্বশুর শাশুড়ি। Deeply rooted cultural practices and tradition caused a rift between Shilpi and Rashid. Rift শব্দের অর্থ হচ্ছে ফাটল, অর্থাৎ আমাদের দেশে দেখা যায় যে, আমাদের দেশে আমরা দেখতে পারি যে আমাদের সংস্কৃতির ভিতরে এবং আমাদের কালচার ট্র্যাডিশনগুলোর ভিতরেও কিন্তু একদম গভীরে প্রথিত আছে যে অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়ার পরপরই 1-2 বছরের মধ্যে বাচ্চা নিয়ে নিতে হবে। শ্বশুর শাশুড়ি বলে যে আমরা নাতি নাতনির মুখ দেখতে চাই। তো এইটা অনেক সময় ভাঙন তৈরি করে। Shilpi and Rashid and their extended family, তাদের পরিবারটা ছিল কি একান্নবর্তী পরিবার, বড় পরিবার। সো শিল্পী এবং রশিদ এই দম্পতির মধ্যে এবং তাদের পরিবারের মধ্যে একটা কি হলো, একটা ভুল বোঝাবুঝির তৈরি হলো এই বাচ্চা নেওয়া নিয়ে, কারণ তারা আরও 5 বছর পরে বাচ্চা নিতে চায়, যেহেতু শিল্পী আর্লি প্রেগন্যান্সিতে বিভিন্ন ধরনের কমপ্লিকেশনস এর মুখোমুখি হতে পারে। Some of whose members insulted, যারা অনেক ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করলো, ক্রিটিসাইজড, সমালোচনা করলো the couple. Unable to convince their close relatives of the risk, তারা তাদের যখন দেখলো যে আমরা আমাদের কাছের আত্মীয় স্বজনকেও আমরা বোঝাতে ব্যর্থ হচ্ছি, কনভিন্স করা মানে হচ্ছে বোঝানো, বোঝাতে ব্যর্থ হচ্ছি। Shilpi and Rashid return to the counsellor, তারা সে কাউন্সিলরের কাছে আবার ফিরে গেল। They took the help of a parent peer who has been trained to speak to other parents about adolescent issues, এবং তারা আরেকজন প্যারেন্ট পিয়ারের একজন বাবা মার আরও একজন দম্পতির হেল্প নিল, যারা ইতিমধ্যে প্রশিক্ষণ নিয়েছিল কিভাবে অন্য বাবা মার সঙ্গে কথা বলা যায় এই অ্যাডোলেসেন্ট ইস্যুসগুলা নিয়ে।
Shilpi's mother in law and neighbours eventually came to understand. এই দম্পতি যখন তাদের বাসায় গিয়ে তাদের পরিবারকে এবং তাদের শ্বশুর শাশুড়িকে, আত্মীয় স্বজনকে বোঝালো, তখন তারা ইভেনচুয়ালি অর্থাৎ ধীরে ধীরে তারাও বুঝতে শিখলো। কি বুঝতে শিখলো? দেখেন কতটা আমি নিজে যদি সচেতন হই, আমার পরিবার, আমার প্রতিবেশীরা প্রথমে বাধা দিলেও তারাও কিন্তু ধীরে ধীরে এটা সচেতন হয়ে যাবে, মেনে নেবে। Harmful effects of early pregnancy on mother and child, এবং তারাও বুঝতে শিখলো যে এই আর্লি প্রেগন্যান্সিটা একটা মা এবং শিশুর কতটা ক্ষতি করে। Today the village no longer pressurize the couple, এবং এখন আর গ্রামে কেউ তাদেরকে কি করে না, এটার জন্য কোনো ধরনের চাপ দেয় না। Their parents and neighbours now support them, উল্টো তারা কি করে, তাদেরকে সমর্থন দেয়। And speak out against early marriage and pregnancy, এবং তারা অনেক জায়গায় কথাও বলে যে অল্প বয়সে বিয়ে দেওয়া এবং অল্প বয়সে গর্ভধারণের বিষয়ে তারা কি করে, মতামত প্রদান করে। তাহলে শিল্পীরা সক্ষম হয়েছে কাউন্সিলের মাধ্যমে পুরো পরিবার এবং সমাজকে সচেতন করতে। তাহলে আমরা এখন এই প্যাসেজটা পড়ার পরে আমরা একটা দেখছি যে গ্রাফের মধ্যে অনেকগুলো ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডগুলো থেকে আমরা এই ফিল ইন the গ্যাপসটা করব। প্রথমে আছে ইভিডেন্ট। ইভিডেন্ট মানে হচ্ছে সাক্ষ্য বা প্রমাণ। ইন কন্ট্রাস্ট মানে বিপরীতে, দেন মানে আমরা তো জানি কম্প্যারিজন করতে বোঝায়, ওল্ডার মানে বয়স্ক, ভিকটিমস মানে ভুক্তভোগী, মানে কোনো ঘটনার ফলে যে ক্ষতিগ্রস্ত হয়, অ্যালার্মিং মানে হচ্ছে উদ্বেগজনক বা সতর্কতামূলক, কম্পেয়ার টু মানে অন্য কিছুর সঙ্গে তুলনা করে, আর উইথ তো একটা প্রিপোজিশন। The graph illustrates, এই গ্রাফটা বর্ণনা করে the percentage of married women aged 15 to 19, 15 থেকে 19 বছর বয়সী যে বিবাহিত মেয়েরা আছে, and 20 to 24 who have experienced physical and sexual violence. দুটো পিয়ার গ্রুপের মধ্যে তুলনা করে, একটা হচ্ছে 15 থেকে 19 বছর বয়সের বিবাহিত মেয়ে এবং 20 থেকে 24, দুটো গ্রুপ, তারা কি ধরনের ফিজিক্যাল অর্থাৎ শারীরিক এবং সেক্সুয়াল এবং যৌন সহিংসতার শিকার হয়েছে, এটি নিয়ে আমরা এই দুটোর মধ্যে তুলনা করব। ইন জেনারেল সাধারণত দেখা যায়, it is seen from the graph that women of both age groups are more likely to be victims of physical violence dash sexual violence. বলছে দুইটা গ্রুপই তারা ঝুঁকিতে আছে। কিসের ঝুঁকিতে আছে? ফিজিক্যাল ভায়োলেন্সের বেশি ঝুঁকিতে আছে, কারণ মোর লাইকলি টু ব্যবহার করেছে, তাই আমরা এখানে কি করব, দেন দিব। কি দিব? দেন সেক্সুয়াল ভায়োলেন্স। ফিজিক্যাল ভায়োলেন্সের চেয়ে কিসের ঝুঁকিতে তারা বেশি থাকে? তারা বেশি ঝুঁকিতে থাকে হচ্ছে সেক্সুয়াল ভায়োলেন্সের। তাহলে আমরা এখানে দেন শব্দটা আমরা ইউজ করব। এখানে দেন প্রথম গ্যাপে আমরা কোনটা ইউজ করব? এই দেনটা ব্যবহার করব। পরবর্তীটাই চলে আসছে। এরপরে আবার সেম অপশনগুলাই দেওয়া আছে। The graph shows that 39.8% of rural married adolescent গ্রামে বিবাহিত যে অ্যাডোলেসেন্ট কিশোরীরা আছে যাদের বয়স 15 থেকে 19, and 35.3% of urban adolescent have experienced same form of physical violence. এই যে আমরা দেখছি যে গ্রামের মধ্যে 39% এবং শহরের মধ্যে 35% কিশোর কিশোরীরা একই ধরনের শারীরিক নির্যাতনের শিকার হয়। অন the other hand, অপরপক্ষে 11.8% and 16.8 respectively of the urban age groups of 15 to 19 and 20 to 24 have been dash of sexual violence. অর্থাৎ একটা কম্প্যারিজন করছে কত পার্সেন্ট ফিজিক্যাল ভায়োলেন্সের শিকার হচ্ছে, কত পার্সেন্ট সেক্সুয়াল ভায়োলেন্সের শিকার হচ্ছে। তাহলে এখানে আমরা ভিকটিমস দেবো, have been victims, অর্থাৎ কি হয়েছে, শিকার হয়েছে বা ভুক্তভোগী হয়েছে কিসের, সেক্সুয়াল ভায়োলেন্সের। এখানে আমরা ভিকটিমস শব্দটা ব্যবহার করবো, have been victimised ব্যবহার করতে পারবে, have been victims ব্যবহার করতে পারি। According to the graph, graph অনুসারে 11.8 and 16.8 married women in urban areas in the age group of 15 to 19 and 20 to 24 respectively have experienced sexual violence dash 22 and married women in rural areas. তাহলে আমরা লিখব compare to married women in rural areas, অর্থাৎ আমরা এখানে তুলনা করছি, একটা কি তুলনা করছি দুটো গ্রুপের সঙ্গে, একটা আরবান এরিয়া একটা রুরাল এরিয়া, ম্যারিড ওমেনরাই তারা কি ধরনের পার্সেন্টেজ দেখা যাচ্ছে, এদের তুলনায় এরা এত পার্সেন্ট কি হয়, সেক্সুয়াল ভায়োলেন্সের শিকার হয়। তাহলে একটা কম্প্যারিজন করলে আমরা কি দিব, কম্পেয়ার্ড টু, এই শব্দটা আমরা ব্যবহার করব। পরবর্তী, it is also dash from the graph that it is also evident, অর্থাৎ এটা ইতিমধ্যে প্রমাণিত, it is also evident from the graph that young women aged 20 to 24 are more likely to have experienced physical violence than adolescent aged 15 to 19. অর্থাৎ 20 থেকে 24 বছররা বেশি শারীরিক নির্যাতনের শিকার হচ্ছে 15 থেকে 19 বছরদের তুলনায়। Dash younger women in rural areas are somewhat more likely to have experience of sexual violence than dash women. আচ্ছা, তাহলে ইন কন্ট্রাস্ট এখানে ব্যবহার করব, ইন কন্ট্রাস্ট অপর পক্ষে রুরাল এরিয়াতে যারা তুলনামূলক কম বয়সী মেয়েরা আছে তারা সেক্সুয়াল ভায়োলেন্সের শিকার হচ্ছে বেশি কাদের তুলনায়, ওল্ডার ওম্যানদের তুলনায়। কাদের তুলনায়? ওল্ডার ওম্যানদের তুলনায়। তাহলে ওল্ডারটা আমরা এই এফ নাম্বারে ব্যবহার করব, আর এভিডেন্টটা এখানে ব্যবহার করেছি আমরা ইতিমধ্যে, আর ইন কন্ট্রাস্টে আমরা ই নাম্বারে ব্যবহার করেছি। Overall the graph shows an dash picture. কি পিকচার? অ্যালার্মিং পিকচার, একটা উদ্বেগজনক বা একটা আতঙ্কজনক ছবি আমাদেরকে দেখাচ্ছে যে অ্যাডোলেসেন্টরা ভায়োলেন্সের ভিকটিম হচ্ছে। পরবর্তী যে অংশটা আছে এখানে আমরা দেখছি যে একটা কুইজ। এই কুইজটা কি? Adolescent health quiz. Take the quiz to see how healthy you are. এই কুইজটা তুমি নিজে দাও এবং দেখো যে তুমি আসলে কতটা স্বাস্থ্য সম্মতভাবে বেঁচে আছো। Tick each item that is true for you. যে আইটেমগুলো তোমার ক্ষেত্রে প্রযোজ্য সেগুলো তুমি টিক দিবা। Each tick marks is worth 1 point, এবং প্রত্যেকটা টিক দেওয়া মানে 1 পয়েন্ট অর্জন করা। Add up the points and check your score, এবং সবগুলো টিক দেওয়ার পরে যেগুলো যেগুলো তোমার ক্ষেত্রে প্রযোজ্য তুমি দেখবে তোমার স্কোরটা কততে দাঁড়ায়। তাহলে সেখান থেকে একটা আমরা কি ফলাফলে আসবো। প্রথমে আছে লাইফ অ্যাট হোম, অর্থাৎ তোমার পারিবারিক জীবন। You have the opportunity to make decisions that are important to you. তোমার এই সুযোগ আছে যে তোমার জন্য যেগুলো প্রয়োজনীয় সিদ্ধান্ত সেগুলো তুমি নিজে নিতে পারো। হ্যাঁ, আমার ক্ষেত্রে হলে আমি বলতাম যে অবশ্যই আমি নিতে পারি, তাহলে আমি এখানে একটা টিক দিলাম। So 1 point. You can talk to caring and responsible adults about important things. আমি আমার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমি আমার চেয়ে যারা বয়স্ক, যারা অনেক বেশি দায়িত্বশীলতার সঙ্গে মনোযোগ দিয়ে শোনেন, তাদের সঙ্গে কথা বলতে পারি। আমার ক্ষেত্রে শেয়ার করার জন্য আমার বড় বোনরা ছিল, সো আমি এটা আমার পরিবারে পেয়েছিলাম, এই জন্য আমি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে পেরেছিলাম। অনেক ক্রিটিক্যাল স্টেজ থাকে আমাদের অ্যাডোলেসেন্টদের, আমরা দ্বিধায় ভুগি এগুলো পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করবো কি করবো না। আমার ক্ষেত্রে হয়েছিল, অনেকের ক্ষেত্রে হয় না, আমার ক্ষেত্রে হয়েছিল, জন্য আমি 1 দিলাম, ঠিক দিলাম। You feel safe at home. Obviously I feel safe at home. You understand and follow the rules of your parents have set for you. আমার বাবা মা আমার উপকারের জন্য যেসব নিয়মকানুন করেছেন, তৈরি করেছেন, এগুলো আমি বেশিরভাগ ক্ষেত্রে মানার চেষ্টা করি। এটার ক্ষেত্রে আমি টিক দিলাম। সো এখানে I get 4 points out of 4. You do well in college and ask for help when you need it. আমি কলেজে ভালো করার চেষ্টা করি এবং আমার যখন সাহায্য লাগে আমি এটার জন্য আমি কি করি, নেওয়ার চেষ্টা করি। ঠিক। You plan to do well in your HSC examination. আমি এটার জন্য আমি একটা ভালো পরিকল্পনা করছি ভালো করার জন্য। অবশ্যই সবারই ভালো করার জন্য পরিকল্পনা করা উচিত। You can complete your homework, college task on your own. আমি আমার নিজে নিজেই হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে পারি। হোমওয়ার্ক মানে কি, নিজে নিজে করার চেষ্টা করা। অবশ্যই আমি বিভিন্ন ইউটিউব ম্যাটেরিয়ালের হেল্প নিব বা হচ্ছে বিভিন্ন ধরনের টিচারের হেল্প নিব, বাট নিজে নিজেই আমাকে কি করতে হবে, at the end of the day করতে হবে। সো ঠিক 4 আর 3 7 পেলাম আমরা সোফার। তারপরে your friend do not use or offer you cigarettes, alcohol or drugs. আমার বন্ধুরা আমাকে এরকম অফার করেনি সোফার, সো এখানেও একটা দিলাম। You have friends who are trustworthy. বিশ্বাসযোগ্য বন্ধু অবশ্যই আছে। বিশ্বাসযোগ্য বন্ধু না থাকলে তো লাইফটা কখনোই আনন্দদায়ক হবে না, স্বস্তিদায়ক হবে না। You are active in college sport, cultural clubs and volunteer organizations. তুমি কলেজে বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন সাংস্কৃতিক ক্লাব এবং স্বেচ্ছাসেবক সংগঠনে আমি অনেক করেছি এগুলো আমার কলেজ জীবনে, সো এখানেও আমি টিক দিলাম। You have 3 healthy meals each day including breakfast. অবশ্যই আমি একটা খুব হেভি ব্রেকফাস্ট করার চেষ্টা করি। You take 3 calcium rich food items such as milk or yogurt every day. আমি প্রত্যেক দিন আমি দুধ খাই না আসলে, বাট চেষ্টা করি, সো এখানে আমি টিক দিলাম না। You have enough fruit and vegetables daily, এটা নেওয়ার চেষ্টা করি। You avoid eating food high in fat, sugar and salt most days of the week. এটা আসলে আমার হয়ে ওঠে না, বাইরে অনেক খাওয়া হয়, এই জন্য এটা ক্ষেত্রে আমি টিক দিলাম না। You watch 2 hours of TV or less every day.
আমি টিভি খুব কমই দেখা হয়। You experience exercise or play sports daily, এটা তো আমি রেগুলার করি। You volunteer in your community to help others, সবাইকে সাহায্য করার চেষ্টা করি। You do things to help out at home, এবং পরিবারের সবাইকে সাহায্য করার চেষ্টা করি। এখন আমার স্কোর 11-র চেয়ে বেশি হয়ে গেছে দেখতে পাচ্ছি। প্রথম 7টায় আমার হয়েছিল, তারপরে পরবর্তী 4টা তো 4টার বেশি হয়েছে। সো আমি মনে করছি আমার একটা হেলদি লাইফ আছে। আর যদি আমার না হতো তাহলে আমি অবশ্যই এখানে আমি চেষ্টা করতাম যে আমি হেলদিয়ার লাইফ যেন আরও ভালোভাবে লিড করতে পারি। আর যদি আমার 6-এর নিচে হতো তাহলে আমার বর্তমান অভ্যাসগুলো আমাকে চেঞ্জ করতে হতো। এখানে আমরা লিখতে পারবো 7 এ বলেছে if your score is 11 or higher, 11-র চেয়ে বেশি থাকে, explain how important the family is in shaping one's future. যদি 11-র বেশি হয় তাহলে লিখো যে how important, অর্থাৎ কতটা গুরুত্বপূর্ণ আমাদের পরিবার আমাদের ভবিষ্যৎ নির্ধারণে। অবশ্যই actually your family has a significant contribution or significant contribution in shaping one's future, because the family will first tell you about the right and wrong, what is do about the do and don'ts, what you should have done or what you should have done or what you should have not done, অর্থাৎ কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না, এ ব্যাপারে পরিবারই সবার প্রথমে আমাদের কি করে গাইড দেয়। So the family guidance is the most important thing in your life, because family can input moral values and social guidelines in us, which can make us more enriched and more responsible towards our family, social and career responsibilities. And if our family is flexible and cooperative towards us, it is helpful for us to take hard decisions in our life, critical decision in our life, and have less mental stress and be a good citizen. So এই জিনিসগুলাই লিখতে হবে যে পরিবার যদি অনেক বেশি সহমর্মী হয়, পরিবার যদি আমাদের সিদ্ধান্তগুলো দেওয়ার ক্ষেত্রে হেল্প করে, আমাদের জীবনের কঠিন সমস্যাগুলোর সময় পাশে দাঁড়ায়, তাহলে আমাদের জীবনটা অনেক বেশি সুন্দর হয়। সো এখন আমরা কিছু ওয়ার্ড দেখব, এই ওয়ার্ডগুলো অর্থ আমরা লিখব। প্রথমে আছে find out the meaning of the following words and write sentences with them. অর্থাৎ এই শব্দগুলো আমরা অর্থ লিখব এবং আমরা এগুলো দিয়ে সেন্টেন্স বানাবো। প্রথম হচ্ছে এম্পাওয়ারমেন্ট। এম্পাওয়ারমেন্ট শব্দের অর্থ কি? এম্পাওয়ারমেন্ট শব্দের অর্থ হচ্ছে ক্ষমতায়ন, ক্ষমতায়ন নাউন, তাই না? এম্পাওয়ারমেন্ট মানে কারো কোনোভাবে কোনো একটা উপায়ে কোনো কিছুর শীর্ষে পৌঁছে যাওয়া বা কোনো একটা ভালো অবস্থানে থাকে বলে ক্ষমতায়ন। রিপ্রোডাক্টিভ শব্দের অর্থ কি? প্রজনন সংক্রান্ত, প্রজনন বা জন্মদান সংক্রান্ত, একদম শুদ্ধ বাংলায় বললে প্রজনন সংক্রান্ত বিষয়ের দিকে বলা হয় রিপ্রোডাক্টিভ। কাউন্সেলিং শব্দের অর্থ কি? কাউন্সেলিং শব্দের অর্থ হচ্ছে পরামর্শ, পরামর্শ দান করা, কাউন্সেলিং। পিয়ার, পিয়ার মানে কি? সঙ্গী। পিয়ার মানে কি? সঙ্গী। আমরা প্যাসেজে পড়লাম যে পিয়ার ডিসকাশন করার সুযোগ দেওয়া হয়। এরপরে আছে পটেনশিয়াল। পটেনশিয়াল শব্দের অর্থ কি? সম্ভাবনাময় বা সম্ভাব্য। তাহলে এগুলো যেহেতু আমরা প্যাসেজ থেকে পেয়েছি, এগুলো দিয়ে সেন্টেন্স বানানো আমাদের খুবই সহজ। এবং তোমাদের প্রতি আমার একটা ইনস্ট্রাকশনস থাকবে, সেটা হচ্ছে মূলত প্যাসেজ বেসড বানাতে পারলে বেশি ভালো। অর্থাৎ আউট অফ 5 তুমি যদি তিনটা সেন্টেন্স অন্তত প্যাসেজ এর সাথে থিমের সাথে মিল রেখে বানাতে পারো, it would attract the teacher. প্রথমে আছে এম্পাওয়ারমেন্ট। আচ্ছা, তাহলে লিখতে পারো যে female empowerment is very needed for the betterment of our country. Female empowerment is needed for the betterment of our country, অর্থাৎ নারীর ক্ষমতায়ন আমাদের দেশের জন্য খুবই জরুরি। রিপ্রোডাক্টিভ মানে প্রজনন সংক্রান্ত, তাহলে লিখতে হবে we all should aware about the reproductive health issues. We all should aware বা adolescent should aware about the reproductive health issues. প্রজনন সংক্রান্ত স্বাস্থ্য বিষয়ে সবারই কি থাকা উচিত? সচেতন থাকা উচিত। কাউন্সেলিং লিখতে পারো যে a good counselling can change your life. Peer মানে হচ্ছে সঙ্গী। You should discuss it in pair, তোমার সঙ্গী সহ বিষয়টি আলোচনা করা উচিত। You should discuss it in pair. Potential, potential মানে হচ্ছে সম্ভাব্য, তাহলে এরকম লিখতে পারো we all should aware about the potential health risk. আমাদের সবার সচেতন থাকা উচিত সম্ভাব্য স্বাস্থ্য সমস্যা নিয়ে। এরপরে যেটা আছে, আচ্ছা এই অংশটা মিশাই দিই, মিশাই দিয়ে আমরা হচ্ছে এটি মিশিয়ে দিলাম। বাকিগুলো তো আমাদেরকে দেখতে হবে, F G H I J, এই জিনিসগুলোও কিন্তু আমরা বই থেকেই পেয়েছি। এই জিনিসগুলো আমরা অর্থগুলো এখন লিখে ফেলবো এবং তারপরে সেন্টেন্স মেকিং করব মুখে মুখে। তো চলো শুরু করা যাক। প্রথমে আছে হেমারেজ। হেমারেজ শব্দের অর্থ কি? হেমারেজ শব্দের অর্থ কিন্তু, হেমারেজ শব্দের অর্থ হচ্ছে রক্তক্ষরণ, রক্তক্ষরণ অর্থাৎ ব্লিডিং হওয়া। এরকম লিখতে পারো he died of haemorrhage, he died of haemorrhage. Obstructed শব্দের অর্থ কি? বাধা। এভাবে লেখা যায় many things obstructed his success, অনেক কিছু তার সাফল্যকে বাধা দিয়েছিল। Many things obstructed his success, যেহেতু পাস্টে আছে। মরবিডিটি মানে হচ্ছে রোগ। In Bangladesh there are high scale of female morbidity বা there are high scale of mother morbidity. Options মানে কি? অপশনস মানে হচ্ছে মরবিডিটি মানে রোগ, আর অপশনস মানে হচ্ছে বিভিন্ন আমাদের সুযোগ বা বিকল্প। লিখতে পারো you have various options of success. Advocate মানে কি? অ্যাডভোকেট মানে হচ্ছে ওকালতি করা বা কারো বিষয়ে প্রচারণা করা, কারো বিষয়ে প্রচারণা করা।
লিখতে পারো he advocates for the candidates, he advocates বা he advocated for the candidates. So আজকে আমরা এখানেই শেষ করছি। আমরা একটা Adolescence নিয়ে ইম্পেরিক্যাল এভিডেন্স অর্থাৎ প্রায়োগিক একটা সুন্দর গল্প পড়লাম যে একটা মেয়ে কিভাবে এই অ্যাডোলেসেন্টের সময়ে বিয়ে হওয়ার পরও সে তার ভবিষ্যতের যে সমস্যাগুলো ছিল আর্লি ম্যারেজ হওয়ার ফলে আর্লি প্রেগনেন্সি, সেগুলো থেকে সে সাহসিকতার সঙ্গে বের হয়ে আসতে পেরেছে। এবং আমরা এর সঙ্গে রিলেটেড কিছু এক্সারসাইজ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দ্রুত তোমাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ আরও অন্য কোনো ক্লাসে 10MS। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের 10MS এর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।
স্কিল আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। 10 মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910।